এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাঁওতালদিঘি গ্রামের এক নির্জন জায়গায়। আমার চোখের সামনে বিশাল এক দিঘি, আর তার পাশে দাঁড়িয়ে আছে এক শতাব্দী প্রাচীন তেঁতুল গাছ। এখন সন্ধে, চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। বাতাসও যেন ফিস ফিস করে কিছু বলছে, যেন আমাকে সাবধান করছে। গ্রামের প্রবীণরা বলেন, এই তেঁতুল গাছে নাকি এক মেছোভূত থাকে, যে মাছ খেতে খুব ভালোবাসে। সে নাকি গভীর রাতে দিঘি থেকে মাছ চুরি করে, আর যে তাকে বাধা দেয় তাকে ধরে নিয়ে যায় দিঘির অতল গভীরে। তার প্রিয় খাবার নাকি মানুষের রক্ত। এই ভয়ঙ্কর গল্পগুলো আমার মনে এক কাঁপুনি ধরাচ্ছে। সত্যি বলতে আমার বুকটা এখন ধকধক করছে। এই ভয়ে কেউ দিঘিতে মাছ ধরতে আসে না, কিন্তু আজ আমাকে আসতেই হবে, কারণ আমার পিঠ আজ দেয়ালে ঠেকে গেছে।
আমার নাম অবিনাশ। আমার ছোট্ট সংসার, আমার একমাত্র মা। তিনি আজ ভীষণ অসুস্থ। গত দু মাস ধরে তিনি শয্যাশায়ী। ডাক্তার বলেছেন তার একটি জটিল অপারেশন দরকার, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। যত সামান্য জমি জমা ছিল সব বিক্রি করেও মায়ের চিকিৎসার খরচ জোগাড় করা যায়নি। আমার আর কোনো উপায় নেই। তাই আজ আমি বাধ্য হয়ে চলে এসেছি এই তেঁতুল গাছ আর দিঘির কাছে। আমি জানি এটা খুব ভয়ঙ্কর, কিন্তু কিছু করার নেই। মায়ের জীবন বাঁচাতে হলে আমাকে এই ভয়কে জয় করতেই হবে।
আমার হাতে একটি পুরনো জাল। আমি এখন দিঘির দিকে তাকালাম। জলটা কেমন যেন স্থির হয়ে আছে, কিন্তু তার গভীর থেকে একটা চাপা গুঞ্জন আসছে, যেন কেউ কথা বলছে। জলের ওপর ভেসে উঠেছে হালকা ধোঁয়া। হঠাৎ করে একটা ভয়ঙ্কর শব্দ হল, যেন একটা বিশাল কিছু দিঘির মধ্যে পড়ে গেল। আমার সারা শরীর কেঁপে উঠল। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে, কিন্তু নিজেকে সামলে নিলাম। আমি বিশ্বাস করি, ভালোবাসা আর সাহসের কাছে কোনো ভয় টিকে থাকে না।
আমি জালটা দিঘির পানিতে ফেলতেই একটা প্রবল টান অনুভব করলাম। এমন টান যা আমি আগে কখনো অনুভব করিনি। মনে হচ্ছে যেন কোনো বিশাল দানব আমার জাল ধরে টানছে। অনেক কষ্টে জালটা টেনে তুলতেই আমি অবাক হয়ে গেলাম। জালে কোনো মাছ নেই, আছে শুধু একটি পুরনো কাঁসার ঘটি। ঘটিটা ধরতে গিয়ে আমার হাতটা কেমন যেন অবশ হয়ে গেল আর এক ভয়ঙ্কর যন্ত্রণায় মাটিতে পড়ে গেলাম। আমার মনে হলো আমি বোধহয় শেষ হয়ে গেলাম। ঠিক তখনই একটা মিষ্টি গন্ধ আমার নাকে এলো, সেই সাথে মৃদু পায়ের শব্দ। একটা সাদা পোশাক পরা মেয়ে আমার কাছে এলো। তার চোখ দুটি জ্বলজ্বল করছে, যেন চাঁদের আলোয় জ্বলছে। সে মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। তার কণ্ঠস্বর এত শান্ত ছিল যে আমার সমস্ত ভয় এক নিমেষে উধাও হয়ে গেল। সে আমার হাতে একটি বড় রূপালী মাছ দিল। মাছটা দেখে আমি অবাক হয়ে গেলাম। এমন মাছ আমি আগে কখনো দেখিনি। মাছটির শরীর থেকে এক ধরনের স্নিগ্ধ আলো বের হচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে আর এই মাছটি কোথায় পেলেন? মেয়েটি হেসে বলল, আমি এই দিঘির মেছো ভূত, আর এই মাছটি আমি তোমাকে দিলাম, তুমি ভয় পেও না। তার কথায় কোনো ভয়ের রেশ ছিল না, ছিল এক অদ্ভুত মায়া। আমি তার দিকে তাকিয়ে বললাম, আমি আপনার গল্প শুনেছি, কিন্তু আপনার মতো এত সুন্দর ভূত আমি কোনোদিন দেখিনি। আপনি কেন আমাকে সাহায্য করছেন? মেয়েটি আবার হেসে বলল, আমি ভূত নই, আমি এই দিঘির শক্তি। গ্রামের মানুষ ভয় পেয়ে আমাকে মেছো ভূত বানিয়ে দিয়েছে, কিন্তু আসলে আমি দিঘির শক্তি, আর আমি শুধু তাদের সাহায্য করি যারা সাহসী এবং যাদের হৃদয় ভালোবাসায় ভরা।
মেয়েটি আমাকে দিঘির গোপন রহস্যের কথা বলল। দিঘির নিচে একটি পুরনো পাথরের ফলক আছে, তার নিচে সোনার মোহর ভরা একটি সিন্দুক। সেই সিন্দুকটি গ্রামের সব মানুষের সম্পদ রক্ষা করে, কিন্তু শুধুমাত্র একজন সাহসী মানুষই সেই মোহরগুলো নিতে পারে। আমি বুঝতে পারলাম মেছোভূতের গল্পটা গ্রামের মানুষের বানানো একটি মিথ্যা। আসলে দিঘিতে কোনো মেছোভূত ছিল না, ছিল দিঘির শক্তি, যে সবসময় নিরীহ মানুষকে সাহায্য করে। মেয়েটি আমাকে দিঘির গোপন রহস্যের কথা বলল। দিঘির নিচে একটি পুরনো পাথরের ফলক আছে, তার নিচে সোনার মোহর ভরা একটি সিন্দুক। সেই সিন্দুকটি গ্রামের সব মানুষের সম্পদ রক্ষা করে, কিন্তু শুধুমাত্র একজন সাহসী মানুষই সেই মোহরগুলো নিতে পারে। আমি বুঝতে পারলাম মেছোভূতের গল্পটা গ্রামের মানুষের বানানো একটি মিথ্যা। আসলে দিঘিতে কোনো মেছোভূত ছিল না, ছিল দিঘির শক্তি, যে সবসময় নিরীহ মানুষকে সাহায্য করে।
সেই সোনার মোহর নিয়ে আমি আমার মায়ের চিকিৎসা করালাম, আর এখন আমরা দুজনেই খুব খুশি। সেই থেকে আমার আর কোনো ভয় রইল না। এখন আমি মেছোভূতের বদলে দিঘির শক্তির কথা বলি। গ্রামের লোকেরা আর ভয় পায় না, বরং তারা আমার কাছে আসে আর আমিও তাদের দিঘির শক্তি এবং ভালোবাসার গল্প শোনাই। এই গল্পটি প্রমাণ করে, ভয়কে জয় করে যদি আমরা সাহস এবং ভালোবাসা দিয়ে এগিয়ে যাই, তবে সব সমস্যার সমাধান করা যায়।